আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা করতেছি এটা মূলত একটা আপডেট ভিডিও। বর্তমান লফটের কী অবস্থা সেটাই আমি আপনাদের মধ্যখানে জানানোর চেষ্টা করব। রমজান মাস চলছে, আশা করছি আপনারা সবাই রোজা আছেন এবং ইবাদতের মধ্যেই আপনাদের সময়গুলো কাটছে ভিউয়ার্স। সো এই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব আমাদের রেসিং পিজনের বর্তমান অবস্থা। সো দেখতে পারতেছেন নতুন আমরা পেয়ার করছি। সো এই নটার একটু সমস্যা ছিল পায়ে, যার কারণে এই মাদিটাকে আমরা এর সাথে দিয়ে দিয়েছি, কারণ আমার লফটে আর এক্সট্রা কোনো নর নাই, যেগুলো ছিল সবগুলো আমি সেল করে দিয়েছি। এখন এই নরটাই ছিল, যার কারণে এই মাদিটা আমরা এই নরের সঙ্গে দিয়ে দিয়েছি। তবে মাদিটার মনে হচ্ছে নরটা পছন্দ হয় নাই। আপনারা যারা এই মাদিটা নিতে চান নিতে পারবেন, আমাদের লফটের বেস্ট একটা মাদি। এর পিছনে রয়েছে পিটার ভ্যানেসটা। সো যারা নিতে চান মাদিটা ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা পঁয়ত্রিশশো টাকা রাখছি, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রমজান মাস এজন্য। সো যারা এই মাদিটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো একটা নরের দরকার, দুইটা ডিম দিবে, দুইটা বাচ্চা উঠবে ইনশাল্লাহ। কারণ প্রত্যেকবার দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ এই মাদি থেকে। এর আগে যে লাইট কালারের নরটা ছিল দেখছেন আপনারা নিশ্চয়ই, আমার লফটে বেস্ট একটা পেয়ার ছিল, সেই পেয়ারটা আমরা ভেঙে দিয়েছি। দেওয়ার পরই মাদিটা এখন আছে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ভিডিওর ভিতরে আপডেট দেখানোর চেষ্টা করব এবং বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, অনেক বাচ্চা রয়েছে, অনেক ডিম রয়েছে, সেইগুলো আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন এইখানে ব্লুবার মাশাআল্লাহ দুইটা ডিম দিয়েছিল, দুইটা বাচ্চা আমরা পেয়েছি। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। সো এই বাচ্চা পেয়ার যারা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ। যারা নিতে চান ইনশাআল্লাহ এখন বুক করে রাখবেন। ইনশাআল্লাহ এই মাসে আমরা পঁচিশ তারিখের ভিতরে ইনশাআল্লাহ পাঠাইতে পারবো। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ইনশাআল্লাহ পাঠানো যায় এবং আমরা পাঠিয়ে থাকি। ডেলিভারি চার্জ আপনাদের জন্য এবার সম্পূর্ণ ফ্রি করছি। সো এরপরে যে পেয়ারটা রয়েছে এটা হচ্ছে জ্যানসেন লাইনের পেয়ার, খুবই চমৎকার। দুইটা ডিম দিয়েছিল, আমি অন্য কবুতরের তলে দিয়ে দিয়েছি, নিচে দিয়ে দিয়েছি। যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ, আশা করা যায় যে সেখান থেকেও ইনশাআল্লাহ আমরা বাচ্চা পাবো। সো বর্তমান লফটে আলহামদুলিল্লাহ যে কয়টা পেয়ার আমার রয়েছে সব কয়টা পেয়ারে আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে ডিম বাচ্চা করছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। অনেকে আপনারা বলেন ডিম বাচ্চা কেন করে না, একটি ভিডিও আমি আপলোড করেছি, ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর খাবারের যে বিষয়টা সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। যেহেতু বাচ্চা এখন উঠে গেছে, প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি আলহামদুলিল্লাহ, যাতে করে কোনো প্রকার কোনো ঘাটতি না থাকে রানিং পেয়ার এবং বাচ্চার মধ্যে। সো দেখতে পারতেছেন নটা একটু পায়ে সমস্যা থাকার কারণে মাদিটা হয়তো বা পছন্দ করতে চাচ্ছে না, তার বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। মাদিটা কিন্তু পাশের যে নটা রয়েছে সেই নরের সঙ্গে মস্তি করার জন্য বা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য সে কিন্তু মুখে আছে, দেখতে পারতেছেন মাদিটা ওইদিকে যাবে।
সো এই মাদিটা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। সো রেসিং পিজন লালন পালনের ক্ষেত্রে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কবুতরকে সবসময়ের জন্য গোসল দিতে হবে, শীতের মধ্যে রোদ্রে দিতে হবে, গরমের মধ্যে কন্টিনিউ গোসল করাইতে হবে। যদি এটা করতে পারেন কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। রেসিং পিজন লালন পালনের যে একটা সুবিধা সেটা হচ্ছে যে কবুতরগুলা খুবই কম অসুস্থ হয়, দুই একটা বাচ্চা মারা যায় সেটা খুবই সাধারণ, সেটা খুবই স্বাভাবিক। আর রানিং পেয়ার গত দুই বছরের ভিতরে কোনো রানিং কোনো বড় কবুতর মারা যায় নাই, রানিং কোনো জোড়া বা অ্যাডাল্ট কোনো কবুতর মারা যায় নাই আলহামদুলিল্লাহ। সো এক্ষেত্রে আপনারা রেসিং পিজন লালন পালন করতে পারেন। বললাম ওই যে গরমের সময় প্রচুর পরিমাণে আপনারা ওদেরকে গোসল করতে দিবেন, ভালো পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন, আর শীতের মধ্যে রোদ্রে রাখবেন, দেখবেন যে কবুতরের যে অর্ধেক রোগ সেটা চলে গেছে। সো স্ক্রিন দেখতে পারতেছেন এই পেয়ারটা খুবই চমৎকার একটা পেয়ার, নতুন পেয়ার করছি আমরা। আমাদের লফটের যে আপনার গ্রিজেল ছিল এবং যেটা আমরা বিক্রি করার জন্য মাক্সি মাদি দিয়েছিলাম সেই মাদিটাই মূলত। সো ওরা ডিমে আছে। স্ক্রিনে দেখতে পারতেছেন ব্লুবার রেস করা নর এবং মাদিটাও মাশাআল্লাহ তার বাবা মা রেস করা, পেডিগ্রি আছে মাদিটার, নরের রেস রেজাল্ট আছে, রেস করছে, দুইটা রেসে সে অংশগ্রহণ করছে। চমৎকার ভার্কার লাইনের কবুতর। মাদিটা হচ্ছে আপনার গ্যাবি, দুইটা বাচ্চা তারা লালন পালন করছে আলহামদুলিল্লাহ, চমৎকারভাবে তারা খুবই সুন্দরভাবে দুইটা বাচ্চা লালন পালন করছে। এই রানিং পেয়ারটাও সেল হবে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা বাচ্চা নিতে চান ইনশাল্লাহ আপনারা বাচ্চা নিতে পারবেন। এই মাসের পনেরো তারিখ, বিশ তারিখ, পঁচিশ তারিখের ভিতরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। যারা বাচ্চা নিতে চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে যে চার পেয়ার চার পিস রেসিং রেসিং পিজনের বাচ্চা দেখতে পারতেছেন, এই চার পিস মূলত আমি আমার জন্য রাখছি। এর মধ্যে থেকে ব্লুবার যেটা ওইটা বিক্রি করা হবে, আর বাদ বাকি তিনটা আমি আমার জন্য রাখবো। মূলত সব যদি নিজের জন্য রেখে দিই তাহলে কীভাবে কবুতর লালন পালন করবো বলেন। সো কবুতর লালন পালন করতে গেলে তো অর্থের প্রয়োজন, প্রচুর পরিমাণে অর্থের দরকার আছে। আপনি দশ পেয়ার অথবা পনেরো পেয়ার লালন পালন করতেও কিন্তু আপনার মাসে হিউজ পরিমাণের একটা অর্থ খরচ হবে। সো তারই ধারাবাহিকতায় কবুতর বিক্রি করতে হয়, সেল করতে হয়। আর এই জন্য যদি আপনারা আমাকে বলেন ব্যবসায়ী, সেক্ষেত্রে বলতে পারেন, এটাতে আমি মন খারাপ করব না বা মন খারাপের কোনো বিষয় নয়। এটা আসলে শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়েছি। ইউটিউবে যারা ভিডিও করি এসব গালিগালাজ বা অনেক ধরনের বাজে কমেন্ট এগুলো অনেকে আপনারা করেন। সো এটা নিয়ে আসলে কিছু মনে করি না, আর এটা করলে আরও আমরা উৎসাহ পাই কাজের। আর যারা ভালোবাসা আমাদের জন্য, যাদের ভালোবাসা রয়েছে তাদের জন্য তো অসংখ্য শুক্রিয়া। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, এরপরে আপনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। এরপরে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্লুবার, এটাও দুইটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা দুইটার কালার খুবই সুন্দর আসছে। এখন তো ছোটো, বেশ কিছুদিন আগে যেহেতু ভিডিওটা করছি, সো বাচ্চা দুটোর কালারও মা বাবার মতো আসছে। যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, চমৎকার কালার আসছে। রানিং পেয়ারটাও সেল হবে, আপনারা যারা রানিং পেয়ার সহ বাচ্চা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। রমজানের মধ্যে যা নিতে চান অল্পের মধ্যে ইনশাআল্লাহ আমরা বিক্রি করব।
এরপরে যে পেয়ারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার রেস করা মাদি রেড চেকার, তার সঙ্গে আমরা একদম নতুন একটা নরে আমরা পেয়ার করে দিয়েছি, সেইখানেও আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা আমরা পেয়েছি। কোন পেয়ার বাচ্চা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের সেই বাচ্চা জোড়া ইনশাআল্লাহ দেওয়া হবে, পাঠানো হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে প্রথম পার্ট, পরবর্তীতে আরেকটা পার্ট আসছে যেখানে ডিটেলস আপনারা সেই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। এটা হচ্ছে প্রথম পার্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।